আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। এই তো আর একটা প্রতিদিনের মতো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি, সকাল থেকে দুপুর পর্যন্ত। তো আমি কি কি করি আপনারা দেখতে থাকেন। তো এই যে দেখেন, আমি সকালের নাস্তা থেকে শুরু করলাম। সকালের জন্য এই যে নাস্তা বানাবো, সেটা হলো এই যে হলুদের পানি চুলায় দিয়ে দিছে। এখানে দেখতে পেলেন আমি পেঁপে আলু কেটে নিয়েছি, এটারে সবজি ভাজি করব। আর এই যে দেখেন সবজি ভাজিটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই যে পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর কিছু কাঁচা শুকনা মরিচ এটা ভাজে নিব, আর যে পেঁয়াজ ভাজি করে নিব, এটা আমি বাগার দেবো আর কি। তো যাই হোক, এটা আমার হয়ে গেছে, আমি বাগার দিয়ে নিলাম। তো আমি সকালবেলার নাস্তায় পরোটা কাই করে নিয়েছিলাম আগেই, সেটা শেয়ার করি না। আর এখানে দেখেন চায়ের জন্য দুধ বসাইছি, আর পরোটা ভাজবো। এই যে পরোটার শেপ টেপ দিয়ে রাখছি আমি এই জায়গা, একটু শেপ দিয়ে রাখলে কি হয়, বেলতে সুবিধা হয়, নরম হয়, বেলতে সুবিধা হয়। তো আমি অফ ক্যামেরায় পরোটাগুলা বেলে নিছি, এখন আমি এই যে দেখেন ভাইজা নিতেছি। তো অনেক ফুলকো ফুলকো পরোটাগুলো হয়েছে মাশাআল্লাহ, তা খেতেও অনেক মজা হয়েছে। তো এইখানে আমি আটার ডোয়ের মধ্যে দিছিলাম হলো 2 কাপ আটা, আর একটু সামান্য তেল, আর একটু চিনি দিছি, আর লবণ ইয়া দিয়ে নর্মাল পানি দিয়ে আমি এটা মাখাই নিছিলাম। যাই হোক, আমার রুটিগুলা বেলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো আমি এই যে দেখেন আমরা এখানে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করতেছি। আর এই যে খাওয়া দাওয়া শেষ, চাও খাইতেছি। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমি রান্নায়, আগেই দুপুরে রান্নায় যাব না, আমি ঘরের যেহেতু শুক্রবারের দিন আজকে, আমি ঘরের যত পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, উপরে কিছু মাকড়সার বাসা দেখছি, তো এগুলো আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব আজকে। তো বিছনাপাটি সব কিছু আর কি, আর যাবতীয় যা আছে সব কিছু আজকে পরিষ্কার পরিচ্ছন্ন মুছে ঠিছে একেবারে নিব। সেই জন্য আজকে আমি এখনও রাঁধতে গেলাম না, তো আগে ঘর দুয়ার পরিষ্কার করে নিই, তারপরে রান্না করতে যাব। যাই হোক, ওই জায়গায় আমি উপরে ধুল ঝাড়ুগুলা ঝাইরা নিতেছি। ধুল ঝাড়ুগুলা ঝাড়ু নেওয়ার পরে তারপরে যে দেখেন ঘর দুয়ার সব পরিষ্কার তো করলাম, মানে বিছনাপাটি করে নিতেছি। বিছনা টিছনা করে তারপরে ঘর দুয়ার ঝাড়ু দেবো আর কি। তো এই তো আমার বিছনা করা হয়ে গেছে। তো আমি এখানে যে ঘর ঝাড়ু দিয়ে নিতেছি, আর ফাঁকে ফাঁকে এডিও করতেছি। আবার এই যে দেখেন বাজার নিয়ে আসছে, তো মুরগি রান্না করব, আর আজকে শাক রান্না করব, আর কিছু রান্না করব না। আর রান্না করা আগের আছে, তো সকালে সবজি ভাজি করছিলাম সেগুলো আছে। তো এইখানে খাওয়া দাওয়া করার পরে ঘর দৌড় ধুলামুলো ঝাড়ু দিয়া তারপরে যে রান্নাঘরে আসলাম, যে হাঁড়ি পাতিল ছিল সকালবেলা নাস্তা খাওয়ার পরে সেগুলো একটু পরিষ্কার করে নিতেছি। তো এইখানে দেখেন মুরগিটাও আমি একটু ধুইয়া পরিষ্কার করে নিই, তারপরে আপনার চামড়াটা ছিলে, তারপরে চামড়াটা যে ছোট ছোট পশম থাকে ওগুলা চুলায় সেকা দিয়ে নিলে ওগুলা চলে যায়।
তো যাক, সব কিছু আমার এই যে কাটাকুটা হয়ে গেছে। তো দেখেন আমি শাকগুলা কাইটে নিছি, কুচাইয়ে নিছি আর কি। তো মুরগি টুরগি সবই কাটে নিছি, পেঁয়াজ টেয়াজ সব কিছু আমি রেডি করে নিয়ে এখানে দেখেন রান্না করতে চলে আসলাম। তো আমি তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখানে আমি শাকটা দিয়ে দিলাম, এটা শাক ভাজি করার জন্য আর কি। তো যাই হোক, ওই পাশে শাকটা দিয়ে তো আমি আবার এই চুলায় দেখেন তেল দিয়ে দিছি, তারপরে গরম মশলা দিয়ে দিছিলাম, তারপরে যে পেঁয়াজ দিয়ে দিছি। তো এখানে গরম মশলা বলতে এখানে দারচিনি, লং, এলাচ, তেজপাতা এগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এই যে আদা রসুন বাটা দিয়ে দিলাম আমার পরিমাণ মতো, আমার যেরকম মুরগি আর কি, একটা মুরগির জন্য যা পরিমাণে রসুন বাটা আদা বাটা লাগে সেই পরিমাণে দিয়ে তারপরে যে এটা ভালো করে ভাজা নিয়েছি। যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ পর্যন্ত আমি হলুদ মরিচ দেই নাই। তো ওটা চলে যাওয়ার পরে এই যে লবণ দিয়ে দিলাম, আর এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে দেখেন জিরার গুঁড়া, তারপরে ধনে গুঁড়া, এগুলা দিয়া তারপরে আমি এই যে এখানে এই যে দেখেন ফ্রোজেন করা টমেটো এই একটু দিয়ে দিলাম, কালারটা সুন্দর আসে সেই জন্য, আর খেতেও ভালো লাগে সেই জন্য দেয় আর কি। যাই হোক, এইখানে আমার এই যে মশলাটা আমি এখন কষাই নেব ভালো করে। তো একটু পানি দিয়ে দেই, নাহলে নিচে ধরে যায়। তো এই যে দেখেন একটু গরম মশলা স্পেশাল যে গরম মশলাটা আমি বাসায় বানাইছিলাম ওইটা একটু দিয়ে দিলাম। তো দেখেন আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন আমি এই যে মুরগিটা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষাই নিব। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আর এক পাশে আমার ওই যে শাক হয়ে গেছে, আর এইদিকে দেখেন আমার মুরগি কষানো হয়ে গেছে। তো এখন আমি যে আলু দিয়ে দিলাম। তাই মুরগি টুরগি চুলায় ওইটা বসাই দিয়ে আসা তারপরে এখানে দেখেন বেসিংয়ে আমি হারপিক দিয়ে রাখছিলাম। আমি আগে জানতাম না, হঠাৎ করে একদিন হারপিক দেওয়াতে দেখি যে অনেক সুন্দর পরিষ্কার হয়েছে, যেহেতু লাল লাল হয়েছিল। তো আমরা যখন নিয়েছি ওই বেসিংগুলো অনেক পরিষ্কার, অনেক নোংরা ছিল, লাল হয়েছিল, জং ধরেছিল। তো যাই হোক, ওইটা দেওয়াতে অনেক সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ঝকঝক করতেছিল। যাই হোক, ওইটা করার পরে এখানে সব কিছু আমি এখন একে একে সব কিছু মুছে নিব। তো টেবিল মুছে নিলাম, তো এখানে টি টেবিলের কাপড়টাও মুছে নিলাম। তারপরে মানে আজকে ঘরের সব কিছু মোছামুছি করলাম। তো মোছামুছি করলে শরীর মন ভালো থাকে, সবই ভালো লাগে। তাই এখানে দেখেন আমি একুরিয়ামটা মুছে নিলাম। একুরিয়ামের পানিটা আমি কোরবানির সময় বাড়ি যাওয়ার আগে চেঞ্জ করছিলাম, আর করা হয় না, ওইটা নোংরা হয়ে গেছে, ওইটা একটু করা লাগবে আমার। তো এইগুলা করতে করতে এখানে দেখেন আমার কষানো আলু দিয়েছিলাম, তো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। তো এটা আবার পানি দিয়ে এসে আমি আবার এখানে দেখেন আমার রুমের ওয়ার্ড্রোবের উপরে যে হাল অবস্থা, এগুলো একটু গুছায় নিব। আর এই যে একটু ধুলা ধুলা পড়ছে, এগুলো একটু মুছে নিব। আলমারিটাও নোংরা হয়ে আছে, নোংরা বলতে কি একটু ধুলা পড়ে আর কি, সেই আলমারিটাও আমি একটু মুছে নিতেছি।
তো এই সব কিছু গুছাই গাছাইয়া তারপরে আমি এই যে ঘরটা ঝাড়ু দিয়ে নিব। এখানে মেশিনটাও মোছা দিতেছি, যেহেতু সব মুছতেছি তো ঘরের সব কিছুই মোছামুছি করতেছি। গাছেও ধুলা পড়ছে সেগুলো, আর এই যে পাতা একটা ইয়ে হয়ে গেছে, পাইকে গেছে, সেগুলো করতেছি। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। যারা যারা দেখতেছেন তারা একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা এখনও দেননি, দেখতেছেন কিন্তু একটা লাইক দেন নাই, তারা অবশ্যই লাইকটা দিয়ে দিবেন। আর যদি চ্যানেলটা ভালো মানে ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অল বাটন ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো কেমন লাগলো আমার ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন, যেন আমি আরও ভালো ভালোভাবে ভিডিও করতে পারি। আমার জন্য দোয়া রাখবেন। তো এই তো আমার মাংসটা হয়ে গেছে। তো সবাই।